বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় শিশু অভিনেত্রী দিঘী। বাংলাদেশি সিনেমা ভালোবাসেন অথচ দিঘিকে চেনেন না এমন লোক খুঁজে পাওয়া বেশ মুশকিল। একসময় নিয়মিত নতুন নতুন বাংলা সিনেমায় অভিনয় করতে দেখা যেত অভিনেত্রী দিঘিকে, কিন্তু বেশ কয়েক বছর যাবৎ অভিনয় থেকে দূরে রয়েছেন তিনি। জানা যায় দিঘী এখন পড়াশোনা নিয়ে ব্যস্ত আছেন। তাছাড়া দিঘী এখন অনেক বড় হয়ে গেছেন এবং সেই ছোট্ট দিঘী এখন হাই স্কুলে পড়েন। আজ শুক্রবার এফডিসিতে দেখা গেল দিঘিকে। দিঘির বাবা অভিনেতা সুব্রত এবার চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে ওমর সানী এবং অমিত হাসান প্যানেল থেকে সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচন করেছেন। দিঘী জানায় সে ভোট দিতে নয়, ভোট উৎসব দেখতে এসেছে। জনপ্রিয় শিশু শিল্পী এফডিসিতে অন্য শিল্পীদের কাছে বাবার জন্য ভোটও চেয়েছেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবসে।